হ্যালো এভরিওয়ান, আমি পায়েল। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমার এই নতুন একটি ব্লগে আপনাদেরকে স্বাগত জানাই।
আজকে আমরা যাচ্ছি সাইট সিন বেড়াতে। এই এই ধরুন কোণার্কের মন্দির এবং লিঙ্গেশ্বর টেম্পল, তার পাশাপাশি যাব আমরা নন্দনকানন। তো আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছি, প্রায় এখন সাড়ে ছটা মতন বাজছে। এটা হোটেলের সামনেটা, হোটেল থেকে বেরোচ্ছি এখন। আর এই হচ্ছে হোটেলের যে গলিটা, যে গলিতে আমাদের হোটেলটা রয়েছে। জানেন তো, এত ভোরে পুরীতে অনেক মানে কি বলবো, অনেক ভালো লাগছে। চারিপাশের পরিবেশটা দেখুন, হালকা মেঘাচ্ছন্ন রয়েছে, কিন্তু খুব সুন্দর একটা পরিবেশ। আর আমাদেরকে এই চৈতন্য মহাপ্রভুর স্ট্যাচুটার এখানেই দাঁড়াতে বলা হয়েছিল, তাই এখানে আমরা দাঁড়িয়ে রয়েছি। আমাদের গাড়ি আসবে, নিয়ে আমাদেরকে বাসের কাছে নিয়ে যাবে। আরও একটা কথা আপনাদের সাথে শেয়ার করার ছিল, এই এই ভিডিওটা আপলোড করার আগেই আমার হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট হয়েছে, তার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা আমার পাশে ছিলেন বলেই আমি এই প্রথম পদক্ষেপটা নিতে পেরেছি। আপনারা এইভাবেই আমার এই ছোট্ট চ্যানেলটির পাশে অবশ্যই থাকবেন।
বসবো তো আপনার এই আপনার লোক তো যাও, আগে তো সিট আছে, বসে যাও।
হ্যাঁ, কি লোক
ডান দিকে সামনে আছে।
কোথায় আছে?
একদম
আমরা রওনা দিয়ে দিয়েছি। আর পুরীর মতন জায়গায় এই যে স্বর্গদ্বার, যেখানটায় করে টুরিস্টদের ভিড় থাকে, সেখানে এত ভিড়, কোলাহল, কিন্তু দেখুন ভিতরের সাইডটায় এখন এসেছি, কোনো কোলাহল নেই। আর এত ভালো লাগছে, মনে হচ্ছে না পুরীতে আছি, মনে হচ্ছে বহরমপুরের রাস্তা দিয়েই যাচ্ছি। এই দেখুন আমরা চলে এসেছি শ্রী জগন্নাথ ক্রিকেট স্টেডিয়ামের সামনে। এখনও জানেন তো এটা এখনও উদ্বোধন হয়নি।
দু হাজার আঠেরো সাল থেকে এটার কাজ শুরু হয়, কিন্তু এখনও পর্যন্ত এটা উদ্বোধন হয়নি। এখানে ক্রিকেটের পাশাপাশি বিভিন্ন রকম ইনডোর গেমেরও ব্যবস্থা রয়েছে, যেমন boxing, wrestling, gymnastic, table tennis, সমস্ত কিছুর ব্যবস্থা রয়েছে। তো চলুন এখন আমরা স্টেডিয়ামের রাস্তা দিয়ে এখন পাশ দিয়ে চলে এসেছি। এখন যাচ্ছি চন্দ্রভাগা নদীর কাছে। তো চন্দ্রভাগা নদীর সেরকম কিছু দেখার নেই, সমুদ্রের ধার। আর এখন ওখান থেকে চলে এসেছি কোণার্কের মন্দিরে।
জানেন তো, জানা যায় যে বারোশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে এই মন্দিরটা তৈরি করা হয়।
আর তৈরি করেন পূর্ব গঙ্গ রাজবংশের রাজা প্রথম নরসিংহদেব। আর এই মন্দিরটি ইউনেস্কোর ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের মধ্যেও পড়ে, মানে বিশ্বের ঐতিহ্যবাহী স্থান। আর হবেই নাই বা কেন বলুন, কত সুন্দর এটা, এটা কিভাবে তৈরি করা হয়েছে। তখনকার দিনে ইঞ্জিনিয়ার ছাড়াই এত সুন্দর একটা কি বলবো, স্থাপত্য, স্থাপত্যই বলা চলে। আর এখন তো এটা ধ্বংসাবশেষ বললেই ভালো, কারণ দেখুন বেশিরভাগই সব ভেঙে চুরে গেছে। আর মন্দিরটি তৈরি করা হয় রথের আকৃতিতে। যেহেতু কোণার্ক মন্দিরটা সূর্যদেবের মন্দির, তো সূর্যদেব কিন্তু বসে থাকেন রথের উপরে আর তাকে টেনে নিয়ে যায় সাতটা ঘোড়াতে। তো আমার মনে হয় সেই কারণেই এই মন্দিরটিকেও রথের আকৃতিতে তৈরি করা হয় এবং সাতটা ঘোড়াতে তার রথ টেনে নিয়ে যায়। আর এই হচ্ছে রথের চাকা। এই রথের চাকাগুলো কিন্তু সময়কে নির্দেশ করে। শুধু সময় নয়, সর্বোপরি জীবনকেও নির্দেশ করে। এই রথের চাকাগুলোতে জীবনের চালচিত্র রয়েছে।
বুড়ো হয়েছে মানে সবাই বুড়ো হয়ে গেছে।
এখানে এইভাবে বসে ছবি তোলা অ্যালাউ নেই, তবুও আমরা ছবি তুলেছি কটা।
পড়বে না, পড়বে না, এদিক দিয়ে না, এদিক দিয়ে আসতে হবে, এদিক দিয়ে, এদিক দিয়ে, এদিক দিয়ে, এদিক দিয়ে, এদিক দিয়ে।
উঠছে না, এখন উঠছে না।
এখন ও ভিডিও, ও ক্যামেরা কনসাস ভীষণ। পড়ে যাবি রে, পড়ে যাবি, উঠে পড়, উঠে পড়, উঠে পড়।
হ্যাঁ, এবার উঠেছে।
সত্যি পেস্তা ভীষণ ক্যামেরা কনসাস। তখনকার মানুষের স্থাপত্যের কীর্তিটা চাক্ষুষ দেখার জন্য ওই উপরটায় যেতে হবে। চলুন যাই। কীর্তি কেন বলছি, তার কারণ হচ্ছে এই যে উপরে উঠছি, এখানে আপনার তিনটে পিলার রয়েছে এবং তিনটে পিলারেই কিন্তু দেখার জায়গা রয়েছে। ওই তিনটে পিলারের পাশে আপনি যেখানেই দাঁড়ান না কেন মন্দিরটাকে একদম সোজাসুজি দেখতে পাবেন। আমার দেশের সম্পত্তি তো এগুলোই। কত সমৃদ্ধ বলুন তো আমার দেশটা। আমরা মিছিমিছি অন্য দেশের সংস্কৃতি নিয়ে টানাটানি করি। সামনেই মন্দিরের দরজা। এখন ওখানে ভিতরে প্রবেশ করতে দেওয়া হয় না, কারণ ওখানটায় পুরো ধ্বংসপ্রায় বললেই চলে। আর মন্দিরে কোনো মূর্তি আপাতত নেই। মন্দিরের মূর্তি কোনো কারণে ভেঙে যাওয়ার ফলে রাজা আর সেখানে পুজো আর্চা শুরু করেনি। আরও একটা জিনিস আমি এক জায়গায় পড়েছি যে এই মন্দিরটা একটা ম্যাগনেটিক ফিল্ড তৈরি করে এমনভাবে মন্দিরের মূর্তিটাকে স্থাপিত করা হয়েছিল যে মন্দিরের মূর্তিটা নাকি মাটি থেকে অনেকটা উঁচুতে ভাসে।
বিষয়টা সত্যি না মিথ্যে সেটা জানার জন্য আরেকটু পড়াশোনা করতে হবে। আপাতত চলুন আমরা মন্দির থেকে বেরোই।
মন্দির থেকে বেরিয়েই দেখছি এখানে মার্কেটের মতন বসেছে, তাই আমরা কটা ডাব নিলাম খাওয়ার জন্য।
কাজু কত করে কেজি? কত করে কেজি আছে?
বিভিন্ন রকম রং বেরঙের ম্যাট, তারপরে কোস্টার এবং আসন, সমস্ত কিছু এখানে ছিল। ওই যে কি সাবাই ঘাস বলে সেই ঘাসের। তারপরেই চলে এসেছি আমরা ভুবনেশ্বরে। মানে এতক্ষণ পুরীতে ছিলাম কোণার্কে, এখন ভুবনেশ্বর চলে এসেছি। এটা হচ্ছে লিঙ্গরাজ মন্দির বা লিঙ্গেশ্বর মন্দিরও বলা চলে। এটা আসলেই মহাদেবের মন্দির, কিন্তু মন্দিরের যে স্ট্রাকচারটা অনেকটা পুরীর মন্দিরের মতন। আচ্ছা, উড়িষ্যাতে বেশিরভাগ মন্দিরই কিন্তু এই রকমই স্ট্রাকচারের। মন্দিরের ভিতরে ক্যামেরা অ্যালাউ নেই। ক্যামেরা কেন, চামড়ার ব্যাগ, বেল্ট কিছুই অ্যালাউ নেই। মন্দিরের পাশে সেটা রাখার ব্যবস্থা করা রয়েছে। আর ওই ফোন, ব্যাগ এসব রাখার জন্য কোনো টাকা পয়সা লাগবে না। একটা টোকেন দেওয়া হবে আপনাকে, সেই টোকেন অনুযায়ী আপনি জিনিস পেয়ে যাবেন। আর এইটা হচ্ছে মন্দিরের ফ্রন্ট গেট বা যেটা মুখ্য দরজা বলে, সেই মুখ্য দরজা। এটা দিয়ে আমাদেরকে ভিতরে প্রবেশ করতে হবে। লিঙ্গেশ্বর মহারাজের সাথে আমরা দেখা করে চলে এসেছি। এখন এই ফুলগুলো দেখছি, আমার খুব পছন্দ হয়েছে, কিন্তু দামটা বেশি বলছে বলে নিলাম না।
रुको जरा।
লিঙ্গেশ্বর মন্দিরের ঠিক অপোজিটেই, মানে সামনে মন্দিরের ভেতরেই আর কি, এখানে একটা পুকুর করা রয়েছে, বাঁধা পুকুর। দেখতে অসাধারণ লাগলো, তাই জন্য একটা একটু ভিডিও ক্লিপ নিয়ে আপনাদের সাথেও শেয়ার করলাম। আমাদের বাসে ভাড়া লেগেছে সাড়ে চারশো টাকা করে। অনেকক্ষণ ধরেই বলবো বলবো ভাবছি, আপনাদেরকে বলে বলা হয়ে উঠছে না। তো সাড়ে চারশো করে পার হেড লেগেছে। আর আমাদেরকে পুরো এইসব সমস্ত যেসব জায়গাগুলো আপনাদেরকে দেখাচ্ছি সমস্ত দেখিয়ে আবার আমাদেরকে পুরী স্বর্গদ্বারে নামিয়ে দেবে। এবং খুব ভালো, আমার এই বাসটার সার্ভিস খুব ভালো লেগেছে। আমি ফোন নাম্বার স্ক্রিনে দিয়ে দেবো। আর এখন এসেছি উদয়গিরি খণ্ডগিরি। আর উদয়গিরি খণ্ডগিরির ব্যাপারে আর কি বলবো, মানে এটা সত্যি কথা বলতে আশ্চর্যকর একটা বিষয়। মানুষের যে একটা পাহাড়েরকে কেটে তাকে গুহা বানিয়ে সেখানে যে ধ্যান পূজা অর্চনা করতে পারে, এটা হচ্ছে তার মানে কি বলবো অন্যতম নিদর্শন বা প্রমাণ আর কি। উদয়গিরি খণ্ডগিরি, এখন খণ্ডগিরিতে রয়েছি। এই গুহাগুলি কিছুটা প্রাকৃতিকভাবে আর কিছুটা কৃত্রিমভাবে তৈরি করা হয়। আমরা আজকে খণ্ডগিরিটাই দেখব, উদয়গিরিতে আমরা যাচ্ছি না, কারণ আমাদের সময় হাতে খুব কম কম কি জানি জানি না, জ্যাম ছিল না রাস্তায়, তারপরেও আমাদের আসতে একটু লেট হয়ে গেছে। আচ্ছা, উদয়গিরি আর খণ্ডগিরি হচ্ছে পাশাপাশি দুটো পাহাড়কে বলা হয়, কিন্তু হাতিগুম্ফা শিলালিপিতে এগুলোকে কুমার আর কুমারী পাহাড় বলা হয়। এবার জানি না কেন বলা হয়, কিন্তু হাতিগুম্ফা শিলালিপিতে এমনই বর্ণনা রয়েছে।
কলিঙ্গরাজ খারবেলের রাজত্বকালে এই যে গুহাগুলি, এই উদয়গিরি এবং খণ্ডগিরি, এই প্রত্যেকটা যে গুহাগুলি, এখানে পনেরোটা আর আঠেরোটা করে গুহা রয়েছে। এই গুহাগুলি ব্যবহার করা হতো জৈন যে সাধকরা ছিলেন তাদের আস্তানা হিসাবে, তারা এখানে সাধনা করতেন। উদয়গিরি পাহাড়ে আঠেরোটা গুহা রয়েছে আর খণ্ডগিরি পাহাড়ে পনেরোটা। আমরা এখন পাহাড়ের উপরের দিকে উঠছি, আর খুব কষ্ট হচ্ছে উঠতে, বাট কিন্তু ভালো লাগছে পরিবেশটা।
হ্যাঁ, পাহাড় তো। এখন এখন এগুলো করেছে তাই, মানে সিঁড়িগুলো। না, পাহাড়ের ইয়ে দিয়ে দিয়ে উঠতে হতো।
খণ্ডগিরি দেখা হয়ে গেল। এবার খণ্ডগিরি থেকে এখন আমরা যাব হচ্ছে নন্দনকানন। আর নন্দনকানন তো এত ভালো একটা এক্সপিরিয়েন্স কি বলবো, তো বাচ্চাদের জন্য অবশ্যই এটা মানে ভালো লাগবে আর কি বাচ্চাদের। তো আমার ভাই আছে সাথে, তো ভাইয়ের জন্য আরও এক্সাইটেড আমরা যে ও ও কীরকম ফিল করে। তো চলুন আমরা এখন খণ্ডগিরি থেকে বেরোই। আর এই হচ্ছে সেই গুফাগুলো বা গুম্ফা বলা যায়, জৈন যে সাধকরা তারা এই সব গুফাগুলোকে বা গুম্ফা বলতো। আর এইখান থেকে এই যে যে জায়গাটায় এখন যাচ্ছি আমি, এইখান থেকে হঠাৎ করেই মানে কি মনে হলো, ওখানে ওই লোকটা বসেছিল বলেই সাহস পেলাম এদিকেটায় আসার। এখান থেকে যখন আমি ভিউটা দেখছি, ক্যামেরাতে আমার অতটা মনে হয় না ভালো আপনারা বুঝতে পারছেন, কিন্তু এই যে ভিউটা মানে মারাত্মক একটা ভিউ। এই উপর থেকে পুরো শহরটাকে দেখছি, একটা কুয়াশা, তার নিচে শহরটা, মানে আমি জানি না আপনারা বুঝতে পারছেন কিনা ক্যামেরাতে, কিন্তু আমি কিন্তু দারুণ এক্সপিরিয়েন্স করলাম। আমি কোনোদিনও এরকম পাহাড়ে উঠিনি, কিন্তু প্রথম এরকম পাহাড় থেকে আমি নিচের সমতল ভূমিকে দেখছি। সূর্য মন্দির মানে কোণার্কের মন্দির, উদয়গিরি, খণ্ডগিরি আর নন্দনকানন প্রত্যেকটাতেই টিকিটের ব্যবস্থা রয়েছে। তো এই তিনটে জায়গায় আর কি। তো টিকিট আমাদেরকে এক্সট্রা করে কাটতে হয়নি, লাইনেও দাঁড়াতে হয়নি। বাসে এক্সট্রা করে আমাদেরকে এইসব টিকিট কাটার জন্য টাকা পার হেড নিয়ে নেওয়া হয়েছে। তো সেখানে সেক্ষেত্রে বাসের যে ড্রাইভার বা বাসের যে মালিক, সেই টিকিট কেটে দিয়েছে আমাদের। খণ্ডগিরি ঢুকতেই ডান হাতে এই আশ্রমটা আছে, পাদুকা আশ্রম নাম। এবার কেন এরকম নাম আমি জানি না, জানতে পারলে অবশ্যই আপনাদেরকে জানাবো।
চলে এসেছি, প্রায় বিকেল এখন, নন্দনকানন চলে এসেছি। নন্দনকাননে বেশি সময় দেওয়া যাবে না, তবুও চলে এসেছি। আর এটা দেখতেই পাচ্ছেন কবে এস্টাবলিশড হয়েছে, উনিশশো ষাট সালে। ভিতরের দিকে যাই, আরও অনেক গল্প আছে যেগুলো আপনাদেরকে বলবো। উনিশশো ষাট সালে তো প্রতিষ্ঠা হয়, কিন্তু জনসাধারণের জন্য কিন্তু সে বছর খোলা হয়নি। খোলা হয়েছিল উনিশশো উনআশি সালে, মানে প্রায় উনিশ বছর পর আর কি। তো এই যে পুরো নন্দনকাননের যে জায়গাটা, ওটা প্রায় এক হাজার একরেরও বেশি, এক হাজার আশির মতন এরকম এক কিছু একটা জায়গা, এক হাজার আশি একরের মতন জায়গা নিয়ে এই পুরো জুওলজিক্যাল পার্কটা সাজানো হয়েছে। আর এটি হচ্ছে ভারতের প্রথম চিড়িয়াখানা যেটা World Association of Zoo and অ্যাকোরিয়ামে নিজের নাম নথিভুক্ত করে। নন্দনকানন নামের মানে হচ্ছে স্বর্গের উদ্যান বা স্বর্গের বাগান। এই যে বিস্তীর্ণ এলাকাটা দেখতে পাচ্ছি, মানে এই যেগুলো দেখছি আমরা, এটা অ্যাকচুয়ালি চন্দনা বন বলে একটি বন, তার একটা বিশেষ অংশ মাত্র, যেটা জনসাধারণের জন্য উন্মুক্ত করা রয়েছে। এই বনের ভিতরেই একশো চৌত্রিশ কি একশো তিরিশ এরকম একর জায়গা জুড়ে রয়েছে কঞ্জিকা হ্রদ। এই হ্রদটা কিন্তু আমরা দেখতে পাই না। গাছের উপর কে বসে আছে দেখতে পাচ্ছেন? হ্যাঁ, ঠিক ধরেছেন, বাঘ মামা। ভিড় করে ওকে দেখতে এসেছি বলে ও গাছের উপর রাগ করে বসে আছে, নামছেই না কিছুতে। আর আরেকজন তো আবার নিচে দেখুন, ওখানে চুপচাপ শুয়ে আছে। ওটা মনে হয় ছোট সাইজে, কিন্তু ও চুপচাপ শুয়ে আছে, আমাদের উপর কোনো পাত্তাই দিচ্ছে না। এগুলো আসলে লেপার্ড বা চিতাবাঘও বলা যায়। দাঁড়ান আপনাদেরকে একবার ভিড়টা দেখাই, ঠিক কীরকম একটা ভিড় হয়েছে এর ভিতরে। এবার আমরা যাচ্ছি যে বাঘ দেখতে। এই যে ইনি কিন্তু সাইজে ছোট, মানে এটা মা নয়, এটা ছা। যেহেতু পুরোটাই বন এলাকা, আর কিছু কিছু জায়গায় যেমন বাঘগুলো বা হাতিগুলো আর ভাল্লুকগুলো, এগুলোকে আলাদা আলাদা করে যেরকম আমাদের কলকাতা চিড়িয়াখানায় রয়েছে সেরকমভাবে খাঁচা করে বা তাদের নির্দিষ্ট জায়গা করে রাখা রয়েছে। কিন্তু অনেক জায়গা আছে যেগুলোকে নির্দিষ্টভাবে জায়গা দেওয়া হয়নি, তারা বনেই ঘুরে ঘুরে বেড়ায়, বনের মধ্যেই তাদের জীবন, মানে এখনও তারা বনেই রয়েছে। ওটা দেখেও খুব ভালো লাগলো যে তাদের জীবনটাও তারা উপভোগ করে বাঁচছে। যেমন হরিণ, হরিণটা একেবারে না দেখতে পাওয়ার মতন ব্যাপার। আমাদেরকে নির্দেশ করে বলা হয়েছিল যে ওখানে হরিণ রয়েছে। তো যাই হোক, এখন আপাতত বাঘ দেখি।
প্রচুর ধরনের বাঘ এবং ভাল্লুক দেখেছি, কিন্তু কোনটা কোন জাতীয় সেটা আমার মনে নেই। আর এই যে ওই বাঘটা দেখলাম, ওটা যেমন হলুদটা উজ্জ্বল হলুদ নয়, একটু সাদাটে ঘেঁষা, কিন্তু এই বাঘগুলো আবার উজ্জ্বল হলুদ, তার ভিতরে ডোরা কাটা। আর এই বাঘগুলো এত খেলা করছিল কি বলবো, মানে আমার যা মজা লাগছিল ওদের খেলা দেখে। ওখানে আমরা অনেকক্ষণ প্রায় কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম। এখানে যে দু তিন প্রকারের বাঘ দেখালাম, এরা কিন্তু আলাদা আলাদা প্রজাতির। আর এই যে এনাদেরকে দেখুন, দুজনে দুই বন্ধু, দুই বন্ধুর সাথে দেখা করতে এসছেন। মনে হয় এই টাইমে প্রত্যেক দিনই ওরা দেখা করতে আসে। যেহেতু খাঁচাগুলো অনেক দূরে দূরে আছে, আর তারপরে ওরা নিজেদের ইচ্ছে মতন ঘোরাফেরা করছে, তো সেহেতু অনেকটা জুম করে বিষয়গুলোকে ক্যাপচার করতে হয়েছে, তার জন্য সরি, বুঝতেই পারছেন। ওই দেখুন দূরে দেখুন একটা হরিণ আছে, ও চুপচাপ ওখানে দাঁড়িয়ে আছে। আসলে এত পরিমাণে ভিড়, ওরা দেখে অভ্যস্ত, কিন্তু তবুও তো ছোট, ওর ভয় লাগছে মনে হয়। তা দেখুন কতটা জুম করেছি। আর এখানে রয়েছে প্রচুর ময়ূর, প্রচুর প্রচুর, মানে ক্যামেরাতে ধরা পড়ছে না এই কারণে যে প্রচুর দূরে রয়েছে। তো চলুন তারপরে পরের দিনকে আমরা গেছিলাম বিচে স্নান করতে। সারাটা দিন বিচে আমরা মজা করেছি, খুব মজা করেছি জলে একদম, মানে লুটোপুটি আর কি। সন্ধেবেলায় কিছু শপিং করেছি। আর এখন এসেছি খাবার নিতে সন্ধেবেলাকার, কারণ আজকে বাড়ি ফেরার পালা। আজকে শেষ দিন। পুরী থেকে আমরা যাচ্ছি আজকে বহরমপুর কামাখ্যা এক্সপ্রেসে। তার আগে ভাবলাম কিছুটা, এই যে এই যে গলিটা মা বাবা ভবন লেখা রয়েছে, এই গলিতেই হচ্ছে আমাদের হোটেলটা। আর এই হচ্ছে কাকাতুয়া, মানে এই দিক দিয়ে সোজা চলে গেলে যাচ্ছে কাকাতুয়া, কাকাতুয়া মিষ্টান্ন ভাণ্ডার। এই যে এই লোকেশনটা খুব পপুলার লোকেশন, একদম কাকাতুয়া মিষ্টান্ন ভাণ্ডার বলুন বা স্বর্গদ্বার বলুন, একদম পপুলার জায়গা। খাবারের কোনো সমস্যা নেই, থাকার কোনো সমস্যা নেই, বিভিন্ন রকম রেঞ্জের আপনি পেয়ে যাবেন। শপিং করতে গেলে সমস্যা নেই, আপনি বিচে গিয়ে যখন তখন বসতে পারবেন, সেটাতেও সমস্যা নেই, একদম কাছে। কিন্তু মন্দিরটা একটু দূরে, মন্দিরের জন্য একটু গাড়ি ভাড়া করে বা অটো ভাড়া করে যেতে হচ্ছে, তো কোনো ব্যাপার না, ওটা কোনো ব্যাপার না। আর আমরা এখন খুঁজছি লাস্ট মিনিট শপিং, কিছু যদি পাওয়া যায় ভালো কিছু আমরা যেন নিতে পারি, সেই জন্য চলে এসেছি আবার শপিংয়ের জন্য। শপিং ঠিক না, লাস্ট মিনিট একটু ঘুরে ফিরে দেখছিলাম জায়গাটা, কারণ এই সন্ধেটাই হচ্ছে শেষ সন্ধে। এরপর এখান থেকে আমাদেরকে tata bye bye good bye বলে চলে যেতে হবে। তাই একটু মায়াটাকে কাটাচ্ছিলাম বলতে পারেন, হতে পারে মায়াও বাড়াচ্ছিলাম, কারণ যখন থেকে এসেছি পুরীতে তখন থেকে বলে বলে যাচ্ছি যে এর পরের বার যখন আসবো তখন এটা করব। কারণ পুরীর মতন জায়গা বারবার আসার ইচ্ছে মানুষের থাকে। চলুন আজকে যে পুরীর শেষ, পুরী স্বর্গদ্বারের শেষ দৃশ্য এগুলো। স্বর্গদ্বার ছেড়ে যখন আমরা গাড়িতে করে আমরা যাচ্ছিলাম স্টেশনের দিকে, স্টেশনে আমাদের ট্রেন ছিল রাত্রিবেলা। জায়গাটাকে ছেড়ে যাওয়ার জন্য একটু একটু মন খারাপ হচ্ছে। জগুদাদার সাথে দেখা করে কিন্তু অনেক এনার্জি গেইন করেছি, অনেক এনার্জি নিয়ে আমরা বহরমপুর ফিরছি। আমরা যাচ্ছি কামাখ্যা এক্সপ্রেসে। পুরী থেকে পুরো ডাইরেক্ট কামাখ্যা পর্যন্ত এই ট্রেনটা চলে। পুরী থেকে রাত দশটা দশে ট্রেনটা ছাড়ে, আর পরের দিনকে বহরমপুরে পৌঁছে যায় সকাল এগারোটার সময়, আর কামাখ্যা পৌঁছায় ভোর পাঁচটা দশে। তো চলুন, এই ট্রেনটাতে একমাত্র যাওয়ার কারণ হচ্ছে ডাইরেক্ট আমরা বহরমপুর পৌঁছাবো। লাগেজ নিয়ে কোনো জায়গা থেকে ট্যুর করে সব থেকে বেশি কমফোর্টেবল জার্নি প্রয়োজন পড়ে। আসার সময় তো আমরা কোথাও যাওয়ার সময় আর কি আমরা এক্সাইটমেন্টে আমরা অনেক ট্রাভেল করতে পারি, কিন্তু যাওয়ার সময় বাড়ি ফেরার সময় কি হয়, যেহেতু বাড়ি ফেরার জন্য একটা মন খারাপ থাকে, আর যে কদিন আমরা ঘুরেছি ফিরেছি সমস্ত একটা টায়ার্ডনেস থাকে, সেই জন্য মনে হয় ট্রাভেলটা যত কম করা যায় তত ভালো। আমরা ট্রেনে এখন উঠে পড়েছি, চার নম্বর প্ল্যাটফর্ম থেকে আমাদের ট্রেন ছাড়ছে। ট্রেনে আর কোনো শ্যুট করিনি, কারণ ট্রেনে জার্নি করছিলাম আর সেরকম কিছু দেখানোর ছিল না। আর এখন পৌঁছে গেছি বহরমপুর, এখন রামেন্দ্র সুন্দর ত্রিবেদী সেতুতে, এখন গঙ্গার ওপার যাচ্ছি বহরমপুরের দিকে খাগড়াঘাট স্টেশন থেকে। চলুন আজকে আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। এই পুরী সিরিজটাও শেষ করলাম। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জগন্নাথ দেব যেন সবার মঙ্গল করেন। আর আমার এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন। জয় জগন্নাথ।